আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন?
হ্যাঁ হযরত, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা, বিবাহিত জীবন কত বছরের?
আমার 7 বছর, 2 মেয়ে।
বাচ্চা কাচ্চা? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দুইটা জান্নাত। আচ্ছা, এখন আপনি আমাকে বলবেন যে কি সমস্যা নিয়ে স্মরণ করলেন?
জানেন স্যার, আমি অনেক সমস্যা, আমার বীর্য পাতলা, সময় দিতে পারতাম না, স্ত্রী অনেক অখুশি ছিল। আমি অনেক ডাক্তার দেখাইছি, অনেক জায়গায় গেছি। লাস্ট পর্যন্ত আমি রমজান মাসে আপনার ভিডিও দেখলাম। ভিডিও দেখে আমার মানে তর সইছিল না, মানে আমি কিভাবে আপনার সাথে যত তাড়াতাড়ি আমি দেখা করতে পারবো। আমি ঈদের পরপরই আপনাকে আমি মানে এর আগে অনেক প্রতারক চক্র আমাকে অনেকভাবে ই করার চেষ্টা করছে, বলছে ই দিচ্ছি, ওষুধ দিচ্ছি, আপনার আইডি ওইরকম ই করা। এক পর্যায়ে আমি বাধ্য হয়ে আমি চিন্তা করলাম যে না, আমি স্যারের সাথে অবশ্যই দেখা করে আমি ওষুধ আনবো, যাতে আমার কাজ হোক বা না হোক। কারণ আমার কনফিডেন্স ছিল যে স্যারের সাথে দেখা করলে আমার আল্লাহর রহমতে স্যার হচ্ছিল আমার একটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত স্যার আমার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি গত 18ই এপ্রিল আপনাকে দেখাইছি, দেখানোর 7 দিন বা 10 দিনের মাথায় আমি ফুলফিল, একবার আমি কন্ট্রোলে চলে আসছে আমার। এখন স্ত্রী আমাকে ভালো সময় দিতে পারছে না স্যার। এটা হচ্ছে আমি মানে সবাইকে দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা এই ভিডিওটা দেখবেন বা দেখতেছেন, মানে এইরকম সমস্যা হলে স্ত্রী অখুশি থাকবে, পরিবারে ঝামেলা হবে, পরিবারে অশান্তি হবে। এই জন্য যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নিতে হবে। বিশেষ করে আমি বলবো যে আমাদের Dr S R Khan sir, তার কাছে যদি আসতে পারেন, 100 তো কি বলবো, 200 300 যাই বলি না কেন, আপনি এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে অবশ্যই ফলাফল পাবেন, যেটা আমি একেবারে জোর দিয়ে বলতে পারি। এখন এটা তো একটা গোপনীয় সমস্যা বা রোগ, এই জন্য আমি ফেসবুকে আপলোড করতে পারি না, নাহলে আমি ফেসবুকে দেশ ছড়াই দিতাম।
<laughs> আচ্ছা ঠিক আছে, আপনি তো আলেম মানুষ।
জি জি
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তাহলে প্রিয় দর্শক, যেহেতু উনি একজন আলেম, সম্মানিত আলেম মানুষ, তো উনি যতটুকু আসলে উনি অনেক বেশি আমার জন্য দোয়া করছে ক্যামেরার ভিডিওর আগে। তো যাই হোক, আমরাও ওনাদের জন্য দোয়া করি, ওনাদের দাম্পত্য জীবন আল্লাহ তাআলা আরো সুন্দর সুখময় করে দিক। তো আর যারা ভিডিওটা দেখছেন তারাও ভালো থাকবেন এবং পরামর্শ অনুযায়ী চলবেন, ইনশাল্লাহ আপনারাও উপকৃত হবেন। আমাদের কাছে আসতে হবে বিষয়টা এমন না, তবে সচেতনভাবে এক্সারসাইজগুলো করতে হবে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি স্যার, দোয়া করবেন আমাদের।